আওতায় ছিলাম, তখনই আমার মারধর এবং অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, বৈদ্যুতিক শর্টের শিকার হতে হয়েছে, যার কারণে ওদের বাঁচাতে হয়েছে। কিন্তু আমি এখন বৈষম্য ছাত্র আন্দোলনের পরে আমি এখন ওদের আওতায় না থাকায় আমি এখন শিকার হয়েছি যে আমি ওটা ইয়ে হয়নি।
তার অধিকারী খুব ওদের দাপটের মতো কোনো কিছু করতে পারে। বহুবার আমার ধরে নিয়ে গেছে, মারধর করেছে, আটকায় রেখেছে, তারপরে প্রকাশ্য তার এই যখন শেখ হাসিনা পদত্যাগ করে তখন কিছুটা স্বস্তি ফিরে পায়। এখন মোটামুটি মামলা করার সাহস পাইছি, তাই আজকে আবার আমার বোনকে আনিয়ে এই মামলা করে।
জানুয়ারি মাসের 28 তারিখে একটা রেপের শিকার মেয়ে ওসিসিতে ভর্তি অবস্থায় তাকে দ্রুত রিলিজ করিয়ে তাকে ওখান থেকে অপহরণ করে নিয়ে যায়। অর্থাৎ সে ভর্তি হয়েছিল, রেপ করেছে ওখানে উপজেলা চেয়ারম্যান, ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান কর্তৃক সে রেপের শিকার হয়ে হসপিটালে আগের দিন রাতে ভর্তি হয় এবং পরের দিন তাকে ওখান থেকে অপহরণ করে নিয়ে যায়। আপনাদের এবং আমাদের উপর আক্রমণ করে গাজী এজাজ আহমেদ ১ নম্বর আসামি, তার নির্দেশে এবং ২ নম্বর আসামি সাবেক মন্ত্রী, ওনার সহযোগিতায় প্রায় ১৮ জনের একটা সন্ত্রাসী গ্রুপ অপহরণ করে নিয়ে যায়। একটা মেয়ে রেপ হলো এবং পরবর্তীতে সে আইনগত সহযোগিতা পেল না এবং সে বিভিন্ন জায়গায় তাকে আটক করে রাখা হয়েছে। আপনারা জানেন যে তাকে উদ্ধারের জন্য আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু এক এক সময় এক এক জায়গায় রাখা হতো, তাকে উদ্ধার করতে আমরা পারি না।